বিরামপুরে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে বাবার মৃত্যু, ছেলে আহত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে তালিম বয়স 40 নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় তার সাথে থাকা 3.5 বছর বয়সী ছেলে সন্তান আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে। আজ রবিবার দুপুরে বিরামপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বসুন্ধরা এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন হিলি রেলওয়ে জিআরপি পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর তাজরুল ইসলাম। এ সময় তিনি রিপোর্টার বাংলা টিভিকে বলেন, পঞ্চগড় থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি বিরামপুর স্টেশন অতিক্রম করে যাওয়ার সময় বসুন্ধরা এলাকা পৌঁছালে রেললাইন পার হওয়ার সময় অজ্ঞাত ব্যক্তি ট্রেনের ধাক্কায় লেগে ছিটকে গিয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ সময় তার সাথে থাকা 3.5 বছর বয়সী সন্তানটি আহত হয়। তারা শহর থেকে ঔষধ নিয়ে বাসায় ফিরছিলেন। তিনি বিরামপুরের শহরে হাজারদাগ এলাকায় ঘর জামাই থাকতেন দীর্ঘদিন থেকে।
আমার সাথে আসেন।
এটা তো আমার থানায়।
হুম।
আব্বু, ওই পুকুরে যাবেন?
লাশটার ছবি তুলেছেন?
না।